লোকসভা নির্বাচন শুরু হতে আর হাতে রয়েছে মাত্র কয়েকটা দিন। এর মধ্যে জোর কদমে চলছে প্রত্যেকটি দলের নির্বাচনী প্রচার। আজ আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা নির্বাচনী প্রচার শুরু করলেন কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের ভুটান সীমান্ত জয়ন্তী, তুরতুরি, ফাঁসখাওয়া চা বাগান সহ বিভিন্ন বাজারে। তার সঙ্গে উপস্থিত ছিলেন কুমারগ্রাম বিধানসভা কেন্দ্রের প্রার্থী মনোজ ওরাও, বিজেপি ১ নম্বর মণ্ডল সভাপতি অনিতা তির্কি সহ অন্যান্যরা। তিনি জানিয়েছেন, এই প্রচারে ব্যাপক সাড়া পেয়েছে বিজেপি। তিনি আশাবাদী যে বিজেপি জয় পাবেই। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।